হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে এমডিবি বক্স দেখানোর চেষ্টা করব। এমডিবি বক্সগুলো হচ্ছে মোটামুটি আপনার হচ্ছে বানায়া দিতে হয়, কারণ এগুলোর হচ্ছে মিস্ত্রি রিকোয়ারমেন্ট থাকে, এইগুলো এগুলো লাগবে, এগুলো এগুলো বসাতে হবে। এ ধরনের রিকোয়ারমেন্ট অনুযায়ী বিভিন্ন সাইজের এই এমডিবি বক্সগুলো মূলত হয় বানিয়ে দিতে হয় আমাদের কাছে। আমাদের কাছে 20 কেজি মাল আছে, 26 কেজি মাল দিয়ে বানিয়ে দিই, 24 কেজি আছে, 18 কেজি মাল আছে। ম্যাক্সিমাম সময় হচ্ছে 20 কেজি মালগুলোই আমরা ইউজ করে থাকি। আপনার বাজেট অনুযায়ী বিভিন্ন সাইজের গেজের আপনার এমডিবি বক্সগুলো আমাদের কাছে বানিয়ে নিতে পারেন। অনেকে মিস্ত্রি রিকমেন্ড করে আপনার 100 এম্পিয়ার বার লাগাতে হবে কপারের, 200 এম্পিয়ার, 300 এম্পিয়ার, দুইটা লাগাতে হবে, চারটা লাগাতে হবে। আপনার হচ্ছে মেইন একটা সার্কিট ব্রেকার বসবে, এসপি সার্কিট ব্রেকার বসবে। এই ধরনের সার্কিট ব্রেকার বসে এমডিবি বক্স বানিয়ে নিতে হয়। এই এমডিবি বক্সগুলো আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে আপনি বানিয়ে নিতে পারবেন, সম্পূর্ণ পাইকারি দামে। ভোল্টেজ, মিটার মোটার আবি যাবি যা যা লাগে সব কিছু কিন্তু আপনার লাগায় আমাদের কাছ থেকে এই ধরনের এমডিবি বক্সগুলো বানিয়ে নিতে পারবেন। এমডিবি বক্সও আছে, এছাড়া havells ব্র্যান্ডের আপনার এইচডি বক্স, তারপর হচ্ছে উইনার কোম্পানি আছে, সিমেন্স কোম্পানির আছে, ওয়ালটনের আছে। যারা যাদের havells এর ওয়ালটনের এমডিবি বক্স কিন্তু হয় না, এগুলো হচ্ছে ডিবি বক্স অথবা এইচডি বক্স হয়, ওগুলো অ্যাভেলেবেল আছে। আর এমডিবি বক্স মূলত হচ্ছে আপনার মিস্ত্রি আপনাদেরকে বলে দেবে কি কি বসাবে, সেটা অনুযায়ী আপনাদেরকে এমডি বক্সগুলো বানিয়ে নিতে হয়। আমাদের কাছে সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি এমডি বক্সগুলো আপনার সাইজ অনুযায়ী এবং আপনার রেকমেন্ডেশন অনুযায়ী বানিয়ে নিতে পারবেন আপনারা সম্পূর্ণ পাইকারি দামে। যখনই আসবেন, আসলে অবশ্যই মিনিমাম 2 ঘন্টা সময় দিতে হবে। 2 ঘন্টা সময় দিলে আপনার সাইজ অনুযায়ী আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। আপনার কত এম্পিয়ার কপারের বার বসাবেন, ভোল্টেজ, তারপর হচ্ছে ডিটেক্টর কি কি বসাবেন, সার্কিট ব্রেকার এসপি কটা বসাবেন, বাসবার কটা বসাবেন, আপনার মেইন সার্কিট ব্রেকার বসাবেন কি না, তাছাড়া গ্লাস বসাবেন কি না, সেগুলোর উপর নির্ভর করে সময় লাগে এগুলো বানিয়ে দেওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিও। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।